আমাদের এখানে নাইটি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে। দেখুন, হ্যাঁ মাত্র 45 টাকা থেকে।
মাত্র 45 টাকা, কি বলছেন?
দেখুন কত সুন্দর কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে, মাত্র 45 টাকা।
দারুণ কালেকশন,
আর স্টার্টিং প্রাইস থাকছে আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র 5 টাকা থেকে। কত সুন্দর নাইটি গুলো চলে যাচ্ছে মাত্র 45 টাকা থেকে। দেখুন অসাধারণ, লুপে নিন, কত পিস নেবেন দেখুন, মাত্র 45 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 45 টাকা। হিউজ কালেকশন রয়েছে।
এরকম বস্তা বস্তা মাল নিয়ে যান।
দেখো
দেখুন ছাপা শুরু হয়ে যাচ্ছে মাত্র 60 টাকা থেকে, পিওর কটনের মাত্র 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
60 টাকা থেকে পিওর কটন,
লুঙ্গি শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা থেকে।
50 টাকা থেকে। দেখো
দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত থাকছে। মাত্র 50 টাকা থেকে এরকম টাইপের লুঙ্গি পেয়ে যাবেন, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
দারুণ কালেকশন, বাহ।
এখানে সিল্ক স্টার্টিং থাকছে মাত্র 50 টাকা থেকে। কত পিস চাই, যত পিস চাই তত পিস দিয়ে দেবো, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
দেখো
হ্যাঁ অপূর্ব অপূর্ব কালেকশন থাকছে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
50 টাকা থেকে সিল্ক,
যত পিস চাই তত পিস নিয়ে যান। জামদানি এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন।
মাত্র 85 টাকা,
যত পিস চাই তত পিস পেয়ে যাবেন, শুধু 85 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, অনলি 85 টাকা।
শুধু 85 টাকা। দেখো
হ্যাঁ, আর এখানে ব্লাউজ স্টার্টিং থাকছে মাত্র 28 টাকা থেকে। কত পিস চাই, হ্যাঁ মাত্র 28 টাকা থেকে।
28 টাকায় ব্লাউজ, দেখে নাও প্রচুর কালেকশন রয়েছে এখানেও,
কত পিস চাই, যত পিস চাই তত পিস দিয়ে দেবো, মাত্র 28 টাকা থেকে আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। এখানে বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 550 টাকা থেকে। কত পিস চাই, হ্যাঁ মাত্র 550 টাকা থেকে বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র 550 টাকা। দেখো
দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে ইউনিক ডিজাইনের ভেতরে।
550 থেকে শুরু,
ফ্রক স্টার্টিং থাকছে মাত্র 45 টাকা থেকে। দেখুন মাত্র 45 টাকা থেকে ফ্রক পেয়ে যাবেন, যত পিস চাই তত পিস।
মাত্র 45 টাকা। দেখো
দেখুন কত সুন্দর কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে মাত্র 45 টাকা থেকে আপনারা ফ্রক পেয়ে যাবেন।
দারুণ দারুণ কালেকশন,
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে আবার চলে এসেছি। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার। আপনারা সবাই জানেন, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তারা তো সবাই জানেন, আর যারা নতুন ভাবে যুক্ত হতে চান তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, সামনে কিন্তু চৈত্র সেল আছে, আর আছে রমজান মাস, পবিত্র রমজান মাস। সেক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট সময়।
একদম
আপনারা যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। এখানে থাকছে প্রত্যেকটা প্রোডাক্টে প্রচুর অফার, যা নিয়ে আপনারা মানে প্রত্যেকটা প্রোডাক্টে প্রচুর লাভ করতে পারবেন। আর সেক্ষেত্রে বলবো আরো 10টা দোকান আপনি শান্তিপুরের বুকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বিজনেস করছি, আপনি আরো 10টা দোকান ঘুরে এসে তারপর আমার শপে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিন। দেখুন প্রত্যেকটা প্রোডাক্টে কমপক্ষে 10 থেকে 20 টাকা কম দিতে পারছি কি পারছি না, প্রত্যেকটা প্রোডাক্টে কম দেবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা ভিডিও মিলিয়ে মাল পারচেস করুন। ঠিকঠাক মতো যদি কেনাকাটা না করতে পারেন তাহলে বিক্রিটা কিভাবে করবেন? বিজনেস দাঁড় করাতে হলে ঠিক জায়গা থেকে সঠিক মাল নিয়ে বিজনেস করতে হবে।
একদমই তাই।
সেক্ষেত্রে বলবো আমাদের এখানে সিল্ক শাড়ি শুরু হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা থেকে, আর জামদানি শুরু হচ্ছে মাত্র 85 টাকা থেকে। দারুণ কালেকশন আছে, আপনারা বিজনেস করতে চাইলে সেক্ষেত্রে একবার হলেও ভিজিট করুন। প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো, আসুন চলে আসুন। আমাদের এখানে দেখুন জামদানির কত কালেকশন রয়েছে, এই টাইপের জামদানিগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, পুরো টিপ বুটির ভেতরে যাচ্ছে।
কত রয়েছে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার 12 হাত রয়েছে, পাক্কা 12 হাত, রং কালার গ্রান্টেড থাকছে।
আচ্ছা 12 হাত।
দেখুন পুরো অল ওভারের ভেতরে যাচ্ছে।
দারুণ কালেকশন যাচ্ছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 210 টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে দাম বলছি আপনারা নিয়ে সেই দামে বিক্রি করতে পারবেন। এতটা চ্যালেঞ্জিং দামে আমরা বলছি। দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু অপূর্ব অপূর্ব কালেকশন রয়েছে। দেখুন কত সুন্দর কালেকশন। বলে দিয়েছি যে আমাদের এখানে, হ্যাঁ, এগুলো মোটামুটি নিয়ে গিয়ে আপনারা 300 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো মার্কেটে কত বিক্রি করতে পারবো? বাহ,
এখানটায় মোটামুটি আপনার দাম আছে এগুলো 170 টাকা। এটা নিয়ে মোটামুটি 250 থেকে 300 টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে দেখো,
হ্যাঁ, প্রতিটা কালেকশন কিন্তু দুর্দান্ত রয়েছে। দেখুন পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে।
একদম দেখো
প্রত্যেকটা কালার থাকবে 10 থেকে 12টা, যেরকম কালার চাই সেরকম কালার আপনারা পেয়ে যাবেন।
সব অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের এখানে শান্তিপুরি তাঁত শুরু হচ্ছে কিন্তু মাত্র 170 টাকা থেকে। এই ধরনের সফট কোয়ালিটির সুতির পিওর কটনের ভেতরে যাচ্ছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 80 টাকা।
80 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 80 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখো সফট কটন
কত সুন্দর পুরো সুতির ভেতরে যাচ্ছে মাত্র 80 টাকা। পাক্কা 12 হাত, রং কালার গ্রান্টেড থাকছে। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে। দেখুন এই ধরনের জামদানি পাবেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
200 টাকা,
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে দামে বলছি আপনারা নিয়ে সেই দামে বিক্রি করতে পারবেন। আর আমাদের এখানে এই ধরনের সুতির পিওর কটন জামদানি পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350 টাকা,
দেখুন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রচুর রেট কম আছে, যেগুলো নিয়ে মোটামুটি আপনারা বিজনেস করতে পারবেন। আর পিওর সিল্ক আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 190 টাকা থেকে।
একদম
দেখুন 190 টাকা থেকে পিওর।
190 টাকা।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, যেরকম কালার চাই সেরকম কালার নিতে পারবেন।
কালেকশন জাস্ট দেখো।
আর এরকম বক্সের ভেতরে কালেকশন রয়েছে সিল্কের, এই টাইপের বক্সের ভেতরে পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। হ্যাঁ, মাত্র 350 টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনি 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
350 টাকা। দেখে নাও বক্স, একদম।
প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে কিন্তু চ্যালেঞ্জিং দামে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি অপূর্ব ডিজাইনের ভেতরে যাচ্ছে। দেখুন কালেকশন না দেখলে বুঝতে পারবেন না। দেখুন বালুচুরি শাড়ির ভেতরে যাচ্ছে, দেখুন একদম অপূর্ব ডিজাইন।
দেখো বালুচুরি কালেকশন দেখো,
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 950 টাকা। হ্যাঁ, মাত্র 950 টাকা।
950 টাকা,
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে। এখানে দেখুন কত সুন্দর হ্যান্ডলুমের ভেতরে যাচ্ছে। আমাদের এখানে হ্যান্ডলুম স্টার্টিং থাকছে কিন্তু মাত্র 140 টাকা।
140।
140 টাকায় হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত থাকছে।
দেখো
আর সাথে কিন্তু উইথ বিপি থাকছে, প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি থাকছে।
প্রত্যেকটাই ব্লাউজ পিস থাকবে।
দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ রয়েছে। একটা দেখুন পুরো হ্যান্ড প্রিন্টের ভেতরে দেখুন চলে যাচ্ছে, কালার শার্ট তো দেখতেই পাচ্ছেন, সফট কোয়ালিটির ভেতরে হ্যান্ডলুম যাচ্ছে। দেখুন কত সুন্দর অপূর্ব ডিজাইনের ভেতরে যাচ্ছে।
দেখো
হ্যাঁ, এর প্রাইস যাবে কিন্তু মাত্র 480 টাকায়। হ্যাঁ, 480 টাকায় উইথ বিপি আছে।
480 টাকা,
দেখুন আর কাকিনাড়া সিল্ক আপনারা এর আগে কততে কিনেছেন? আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 530 টাকায়। হ্যাঁ, মাত্র 530 টাকায়।
530 টাকা।
দেখুন লুফে নিন, যদি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু আমি যে দামে বলছি আপনি নিয়ে সেই দামে বিক্রি করতে পারবেন, এতটা কম রেটে হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা তাঁতের ভেতরে কম্পিউটারের কাজ যাচ্ছে, দেখুন কত সুন্দর। এর প্রাইস যাবে কিন্তু মাত্র 350 টাকা। আর একটা কত সুন্দর একটা দেখুন সুতির ভেতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ চলে যাচ্ছে, কত সুন্দর। এর কিন্তু 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন, যেরকম কালার চাইবেন সেরকম কালার আমরা দিয়ে দেবো।
দারুণ কালেকশন।
আর সব জিনিসের প্রোডাক্টের যদি দাম বলে দিই সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিক্রি করতে প্রচুর সমস্যা হবে। অনেকেই বলে যে সব কিছুর দাম বলে দিলে তাহলে আমরা কি করে বিক্রি করব। সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করে কিংবা ফোন করে আমাদের কাছে জেনে নিন, আমরা দামটা বলে দেবো, কোনো অসুবিধা নেই। দেখুন হ্যাঁ, ভিডিও কলে শাড়ি দেখানো হয়।
ভিডিও কল কলেও শাড়ি দেখানো হয়।
দেখুন কত সুন্দর একটা কাশ্মীরি সিল্কের ভেতরে যাচ্ছে, প্রচুর কালেকশন।
দেখো দারুণ কালেকশন।
এখানে সিল্কের জগৎ বলতে গেলে এখানে প্রচুর সিল্ক আছে। আপনি কত ধরনের সিল্ক চাইবেন। দেখুন কত সুন্দর একটা সাটেন সিল্কের ভেতরে যাচ্ছে, দেখুন সাটেন সিল্ক, দারুণ কালেকশন।
দেখো এগুলো স্টার্টিং কি রয়েছে?
হ্যাঁ, এগুলো আপনার স্টার্টিং রয়েছে মাত্র 1500 টাকা।
1500 টাকা থেকে। কালেকশন দেখো
1500 টাকা থেকে, হ্যাঁ 1500 টাকা থেকে শুরু হচ্ছে সাটেন সিল্কের। তারপর বিভিন্ন কোয়ালিটির সাটেন সিল্ক আছে আমাদের এখানে। দেখুন দারুণ অসাধারণ কালেকশন।
দারুণ।
এরও কালার থাকবে 6টা, যেরকম কালার চাইবেন সেরকম। আর দেখুন বক্স প্যাকেজিং এর ভেতরে এরকম সাটেন সিল্ক পেয়ে যাবেন। এগুলো কিন্তু দারুণ কোয়ালিটি।
দেখো
এটা মোটামুটি আপনার 2200 2700 টাকা, 2000 2500 টাকায় পেয়ে যাবেন, যেটা মোটামুটি শপে কিনতে গেলে আপনার 3500 থেকে 4000 টাকা লেগে যাবে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। আর ওইদিকে জিমিচুর কালেকশন রয়েছে, চলুন দেখিয়ে দিচ্ছি।
জিমিচুরও প্রচুর কালেকশন এখানে,
হ্যাঁ, জিমিচুর কালেকশন রয়েছে। দেখুন জিমিচু কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 700 টাকা থেকে।
মাত্র 700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা থেকে আপনারা জিমিচু পেয়ে যাবেন। তারপর বিভিন্ন রেটে আছে, কত পিস চাই পুরো লুফে নিন, মাত্র 700 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন জিমিচু শাড়ি।
দেখো
আর বেনারসি কিন্তু আমাদের এখানে 550 টাকা থেকে আমরা বেনারসি দিচ্ছি, 550 টাকায় আপনারা বেনারসি নিয়ে বিক্রি করবেন। দেখুন, হ্যাঁ দেখুন কত সুন্দর একটা কালারে, পুরো আনকমন কালারের ভেতরে বেনারসি চলে যাচ্ছে।
550। এগুলো মার্কেটে তো অনেক দাম।
হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার 2000 টাকায় চলে আসবে। দেখুন এটার প্রাইস যাচ্ছে কিন্তু আমাদের কাছে মাত্র 1050 টাকা, যেটা মোটামুটি মার্কেট প্রাইস রয়েছে 2000 থেকে 2500 টাকা।
দেখো
এরকম ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। দেখুন দারুণ কালেকশন রয়েছে, একটা ছোট ডিজাইনের ভেতরে প্রচুর বেনারসি ইউনিক ইউনিক কালেকশন রয়েছে।
দেখো
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 2500 টাকা, যেটা মোটামুটি শপে কিনতে গেলে আপনার 7000 টাকা লেগে যাবে।
2500 টাকা মিনিমাম,
এতটাই কম রেঞ্জে আপনাদের এখানে হয়ে যাবে। সব কালেকশন তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে যতটুকু পেরেছি আমি কালেকশন দেখাচ্ছি। আর যদি দেখতে হয় সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। লুঙ্গি গামছা থেকে শুরু করে নাইটি, কুর্তি, চুড়িদারের পিস থেকে শুরু করে আপনার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের এখানে লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 600 টাকায়। হ্যাঁ, মাত্র 600 টাকায় লেহেঙ্গা পেয়ে যাবেন।
মাত্র 600 টাকা। দেখো হিউজ কালেকশন।
যত পিস চাই তত পিস পেয়ে যাবেন। দারুণ কালেকশন রয়েছে প্রত্যেকটা।
দেখো এগুলো মার্কেট ভ্যালু কেমন রয়েছে?
হ্যাঁ, মার্কেট ভ্যালু এগুলো মোটামুটি আপনার 3 থেকে 5000 টাকা বিক্রি থাকছে।
তারও বেশি হতে পারে,
হ্যাঁ, তারও বেশি হতে পারে, এখানে কিন্তু কম রেটে হয়ে যাচ্ছে।
রাইট?
আর আমাদের এখানে কুর্তি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে।
দেখো
বিভিন্ন কালেকশন রয়েছে, যেরকম কালেকশন চাই সেরকম। আর থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 380 টাকা থেকে।
মাত্র 380,
মাত্র 380 টাকা থেকে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা মোটামুটি আপনার 350 টাকায় চলে যাবে।
বাল্ক কোয়ান্টিটি নিলে আরো কমে যাবে। দেখো
দারুণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত থাকছে। আর ব্লাউজ তো 28 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এরপরে চলুন আমি কিছু রেডিমেড কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একদম দেখো
কত সুন্দর একটা জাল কাতানের ভেতরে যাচ্ছে, এটা কিন্তু ডুয়াল টোনের ভেতরে যাচ্ছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের ভেতরে যাচ্ছে। আর আমাদের এখানে জাল কাতান স্টার্টিং থাকছে মাত্র 380 টাকা থেকে। মাত্র 380 টাকা থেকে জাল কাতান স্টার্টিং থাকছে। দেখুন এটা থাকছে আঁচল পোর্শন আর এটা থাকছে বডি পোর্শন। দারুণ কালেকশন থাকছে। দেখুন কত সুন্দর কালারের ভেতরে যাচ্ছে। প্রত্যেকটা সিল্কের কিন্তু দারুণ কালেকশন, না ধরলে বুঝতে পারবেন না। দেখুন অসাধারণ অসাধারণ সিল্কের কালেকশন আছে, যা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি 2,500 থেকে 3,000 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 800 টাকা, যেটা নিয়ে গিয়ে মোটামুটি আপনারা 18 থেকে 2000 টাকায় বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
একদম।
দেখুন কত সুন্দর কালেকশন, পুরো সফট কোয়ালিটির ভেতরে যাচ্ছে। সিল্কের কোয়ালিটি বলে কোনো ইয়ে না, দারুণ কোয়ালিটি, এটা একদম সফট কোয়ালিটির ভেতরে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কিন্তু আনকমন আনকমন ডিজাইনের ভেতরে যাচ্ছে, দারুণ কালেকশন। এটা থাকছে বডি পোর্শন বালুচুরির ভেতরে যাচ্ছে। দেখুন বালুচুরি সিল্কের ভেতরে যাচ্ছে। আমাদের বালুচুরি শাড়ি শুরু হচ্ছে 380 টাকা থেকে। দেখুন হ্যাঁ, 380 টাকা থেকে বালুচুরি শুরু হচ্ছে।
380 টাকা,
দেখুন দারুণ কাজ, এটা থাকছে পুরো অল বডিতে এরকম কাজ থাকবে, দারুণ কালেকশন। প্রত্যেকটা কালেকশন ইউনিক ইউনিক থাকছে। আমাদের সিল্ক শাড়ি শুরু মাত্র 50 টাকা থেকে, 250, 300, 350, 400, 700, 1500, 2000, 2500 বিভিন্ন রেটের আপনারা সিল্ক পেয়ে যাবেন এখানে। আর আমাদের এখানে ছাপা শুরু হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা। এই ধরনের ছাপাগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে।
মাত্র 50 টাকা এগুলো। দেখো।
হ্যাঁ, সুতির ভেতরে যাচ্ছে, কত সুন্দর কালেকশন। আর এই টাইপের ছাপাগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকা। তো আপনারা নিয়ে মোটামুটি 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন আর এই ধরনের ছাপাগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 120 টাকা।
120 টাকা সব সেগমেন্টে রয়েছে, পাক্কা 12 হাত।
120 টাকা পাক্কা, হ্যাঁ পাক্কা 12 হাত রং কালার গ্রান্টেড থাকছে। যত পিস চাই তত পিস দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালেকশন।
একদম
আর এই ধরনের পিওর কটনের ভেতরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 160 টাকা। হ্যাঁ, যেটা মোটামুটি নিয়ে আপনি 250 থেকে 300 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন।
160, একদম
প্রচুর কালেকশন রয়েছে, দেখুন দারুণ দারুণ কালেকশন রয়েছে। দেখুন এখানে এই দেখুন বন্দনার ভেতরে যাচ্ছে, দেখুন কত সুন্দর শাড়ি, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 200 টাকা। হ্যাঁ, মাত্র 200 টাকা।
200 টাকা অনলি।
মালাই কটনের ভেতরে যাচ্ছে, পুরো সফট কোয়ালিটির ভেতরে, নরমের ভেতরে যাচ্ছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 230 টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে দামে বলছি আপনি নিয়ে সেই দামে বিক্রি করতে পারবেন, এতটাই কম দামে হয়ে যাবে।
আরো কম হবে।
প্রিন্ট গুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট দারুণ দারুণ প্রিন্ট রয়েছে, আলাদা আলাদা প্রিন্টের রয়েছে, পুরো পিওর কটনের ভেতরে যাচ্ছে।
দেখো।
দেখুন এইদিকে দেখুন খুশি পোস্কার পেয়ে যাবেন মাত্র 210 টাকায়। হ্যাঁ, 210 টাকা।
210 টাকা,
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে। এখানে রয়েছে গীতা অন ডিমান্ডের ভেতরে যাচ্ছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 210 টাকায়। হ্যাঁ, 210 টাকায় প্রচুর কালেকশন রয়েছে।
210 টাকা।
দেখুন মালা রাজভোগের ভেতরে রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 215 টাকায়।
দেখে নাও,
215 টাকায়। দেখুন প্রচুর কালেকশন রয়েছে আমাদের এখানে। অনু, মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে আপনার বিভিন্ন কোয়ালিটি, প্রায় 200 রকমের কোয়ালিটি ব্র্যান্ডের ছাপা রয়েছে। আর আমাদের এখানে মলমল স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 215 টাকা থেকে শুরু হচ্ছে।
215 টাকা।
215 টাকা থেকে শুরু করে 250, 300 বিভিন্ন রেটের মলমল পেয়ে যাবেন। দারুণ কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের বাটি প্রিন্টের ভেতরে দেখুন দারুণ, এটা সুমনের বাটি প্রিন্টের প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 330 টাকায়। হ্যাঁ, 330 টাকা।
330 টাকা।
এটা নিয়ে মোটামুটি আপনি 480 টাকা থেকে শুরু করে 450 টাকায় বিক্রি করতে পারবেন, এতটা কোয়ালিটি ফুল মাল।
বাহ।
দারুণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন তো হাতে ধরে দেখানো সম্ভব না। উপরে দেখতেই পাচ্ছেন কোহিনুর ব্যান্ড থেকে শুরু করে মালা, অনু, মিনু, বন্ধনা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ছাপা শাড়ি থাকে।
তো আমাদের দর্শক কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের এখানে আসতে হলে আপনাদের একটা কথাই বলবো, এটা শান্তিপুরে রয়েছে। আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান সেক্ষেত্রে বলবো আপনারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে আসুন, এসে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন, কিংবা টোটো ধরে বলুন 3 নম্বরে এসে টোটো ধরে বলুন আমি গোবিন্দপুর শনিতলা মোড় তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যাব, তাহলেই হয়ে যাবে। আর রয়েছে ভিডিও কলে দেখার সুব্যবস্থা। আপনারা যদি কেউ সিওডিতে নিতে চান মাল, তাহলে সেক্ষেত্রে কিন্তু 30% টাকা পেমেন্ট করতে হবে, তবে সিওডি হয়ে যাবে। আপনারা অনলাইনে মাল নিতে চাইলে সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। কেউ আসাম, ত্রিপুরা, বিহার থেকে আসতে চাইলে সেক্ষেত্রে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে তিরুপতি বালাজি শাড়ি সেন্টার দেখভাল করবে। হ্যাঁ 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 অবশ্যই।
একদম ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেওয়া আছে, জাস্ট কল করলে টোটাল গাইড করে নেওয়া হবে।